আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এইভাবে একটি প্লে স্টোরের মতো কিভাবে ওয়েবসাইট বানাবেন একদম ফ্রিতে, ফ্রিতে বলতে আপনাদের php script যেটা আছে এই ওয়েবসাইটের যে কোডগুলো, এটা আমি ফ্রিতে দিয়ে দেবো। আপনাদের ভিডিও ডিসক্রিপশন কিংবা কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা ক্লিক করে এটা স্টেপ বাই স্টেপ ডাউনলোড করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই কোডটি পেয়ে যাবেন। তো এরকম ওয়েবসাইট যদি বানাতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি পুরোপুরি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এটি বানাবেন, বিস্তারিত সহকারে বুঝিয়ে দিব। তো এই ওয়েবসাইটটা দেখতে এরকম হবে, আপনাদের যদি মোবাইল ভার্সনটা দেখাই তাহলে দেখতে পারবেন যে এরকম হবে মোবাইল ভার্সন। আর অ্যাপসের ভিতরে যদি আমি যাই যে কীভাবে কেউ ডাউনলোড করবে অ্যাপস, তাহলে যে এরকম ডাউনলোড অপশন থাকবে, নিচে আপনারা ইমেজ অ্যাড করে দিতে পারবেন, এরকম থাকবে। আমি যদি ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে আপনাদের পনেরো সেকেন্ডের একটা টাইমার স্টার্ট হবে, যেখানে দেখতে পারছেন যে পনেরো সেকেন্ডের একটা টাইমার স্টার্ট হয়েছে। তো এটা আপনারা আবার এরকমই নিতে পারবেন। তো এখান থেকে আপনাদের ইউজারগুলো আপনাদের অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে পারবে। এখানে দেখতে পারবেন যে পনেরো সেকেন্ড পর এখান থেকে এই যে দেখতে পারছেন যে চলে এসেছে। তো এরকমভাবে আপনারা ডাউনলোড লিঙ্ক অ্যাড করে দিলে সেখান থেকে আপনাদের অটোমেটিক ডাউনলোড হবে। তো এরকম ওয়েবসাইট কীভাবে বানাবেন ভিডিওটা দেখতে থাকুন। তো অবশ্যই আপনাদের একটি হোস্টিং এবং একটি ডোমেন লাগবে। তো আশা করি আপনাদের আছে, যাদের নাই তারা আমাদের আমাদের নক করে হোস্টিং নিতে পারেন। একদম কম টাকায় আমরা দিয়ে দিচ্ছি, সর্বনিম্ন বিশ টাকা থেকে হোস্টিং দিই যদি আপনার ডোমেন থাকে। আর ডোমেন না থাকলে একটা ডোমেন নিয়ে নেবেন, X Y Z domain top sorry top domain একশো ষাট টাকা, এক্স ওয়াই জেড মনে হয় সম্ভবত দুইশো টাকা, এবং সব সব আছে একশো আশি টাকা মনে হয় সম্ভবত, নাকি দুইশো বিশ টাকায়। তো আপনারা জেনে নেবেন। তো আপনারা মোটামুটি আড়াইশো টাকা খরচ করলে এরকম একটি ওয়েবসাইট সম্পূর্ণ বানাতে পারবেন। তো আমি আপনাদের বানিয়ে দিব, আপনারা যদি নেন তাহলে আমি আপনাদেরকে বানিয়ে দিব। তো কীভাবে আপনারা এই করবেন, প্রথমে আপনাদের হোস্টিং এরকম আপনারা আইপি অ্যাড্রেস সহকারে হোস্টিং, পাসওয়ার্ড সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এখানে আপনারা আপনাদের আমি আপনাদের একটা কোড দিয়ে দিব, আমি দেখাই কোডটি কীরকম হবে। এই যে কোডটি হবে যে এরকম, এই যে যে এরকম এরকম প্লে স্টোর কোড। তো এটা আপনারা কি করবেন, আমি আপনাদের দেখাই। এই যে এখান থেকে আপনারা এই যে উপরে আপলোড, আপনাদেরকে আমি যদি আপনাদের কাছ থেকে নেন তাহলে আপনারা আমরা আমরা সব কিছু করে দিব। তো এখান থেকে আপলোড করে এটা আর কি আপলোড করে স্টাক করে নেবেন। স্টাক করে আপনারা এই তারপরে দেখবেন যে এই ফাইলের মধ্যে এই যে ডট ইবিএন আছে, এটা আপনারা এডিট করে নেবেন। আপনাদের এখানে ইউআরএল দিবেন, আপনাদের ওয়েবসাইটের ইউআরএল দিবেন, এখানে এখানে ডাটাবেস নাম দিবেন, এখানে ডাটাবেস ইউজার আর এই যে পাসওয়ার্ড এখানে দিলে আপনাদের এই ওয়েবসাইটটা রান হয়ে যাবে। তো অবশ্যই ডাটাবেস আগে এই ডাটাবেস ইটি আপনারা ইম্পোর্ট করে নেবেন। এই যে এরকম একটা এসকিউএল ফাইল পাবেন আপনারা, তো দুইটা ফাইল পাবেন, এরকম এসকিউএল ফাইল পাবেন। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো দেখিয়ে দিয়ে আপনারা যদি ডোমেন কিনতে চান, ধরেন আপনারা আপনাদের হোস্টিং নাই, আপনাদের ডোমেন নাই, কিন্তু এরকম একটা ওয়েবসাইট বানাতে চান ফ্রিতে, ফ্রিতে বলতে আপনাদের এই যে এই ওয়েবসাইট থেকে আপনারা ডোমেন হোস্টিং কিনতে পারবেন। আমি আপনাদের প্ল্যান দেখিয়ে দিই। এখানে যদি অর্ডারে যাই, নিউ অর্ডারে যাই, তাহলে দেখতে পারবেন আপনাদের প্যাকেজগুলো বিশ টাকা। এখানে দেখতে পারবেন যে বিশ টাকা দুই G B hosting, unlimited bandwidth, S S L, তো এগুলো পেয়ে যাবেন। এখানে যদি অর্ডার প্লেস করেন তাহলে আপনাদের ডোমেন দিতে বলবে, যদি ডোমেন না থাকে তাহলে ডোমেন এখান থেকে রেজিস্ট্রি করে তারপরেই করবেন। আর যদি ডোমেন থাকে তাহলে আপনাদের এই যে এই জায়গায় থেকে আপনাদের ডোমেন নামটা লিখে দিবেন। এখানে আপনার এক্সটেনশন দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনাদের স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিই আপনাদের শর্টভাবে। তো এটা আপনারা সবাই পারবেন, যারা এসব বিষয়ে কাজ করেন তারা এটা তো পারবেনই, এটা কোনো সমস্যা না। কন্টিনিউ। তো এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আপনারা বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে আপনারা কিনে নিতে পারবেন। তো এরকম একটি ওয়েবসাইট আপনাদের ফ্রিতে আপনারা নিজেরা নিজেরা বানাতে পারবেন। সেখান থেকে অ্যাডসেন্সের মাধ্যমে বা ভিডিও ভিডিও দেখার মাধ্যমে আপনারা সেখান থেকে ইনকামও করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো যে এরকম একটি সি প্যানেলের মধ্যে সম্পূর্ণ ওয়েবসাইট কীভাবে রান করবেন এ টু জেড বিস্তারিতভাবে। সেই ভিডিওটা একটু লম্বা হবে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, টেলিগ্রামে জয়েন থাকবেন নতুন নতুন স্ক্রিপ্ট পাওয়ার জন্য। তো আজকের মতো এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিন। আসসালামু আলাইকুম।